ক্লাব মেম্বারদের কিন্তু প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট রয়েছে রক্ষাকালী সাউন্ডকে নিয়ে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
সেই লেভেলের মানে কি বলবো, ধারণার বাইরে। Happy new year guys. এই নমস্কার বন্ধু সকল welcome জানাচ্ছি একটা নতুন বাংলা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো এখন একটা পার্ট দিয়েছিলাম যে এখানে rokhakali Sound কিন্তু ফিটিং চলছিল, এখন রয়েছে ছোটো বহিরি, যেটা কিন্তু হাওড়ার পানিহাটির আশপাশের এলাকা। তো এখন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন পিছন দিকে কিন্তু rokhakali Sound এখনও পর্যন্ত ফিটিং চলছে। আর এই ভিডিওতে আশা করছি টেস্টিং ভিডিওটা দেখাতে পারবো। তো যারা পেজ দেখে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। আর একটা সুখবর দিয়ে দিই, আমরা ফেসবুক পেজে আমার ফোর ফোরটি BLOGGER পেজে এফবি পেজ যে রয়েছে তাতে আমরা দেখতে দেখতে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করেছি। তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করতে থাকুন। পরবর্তীকালে আরও অনেক দূর যাওয়ার ইচ্ছে রয়েছে, সেটা একমাত্র সম্ভব হবে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে। তো যারা সাবস্ক্রাইব করেন এখনও পর্যন্ত ফেসবুকে ফলো করে নেবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখন রয়েছে ফিল্ডে, এখানে কিন্তু কালকে ফার্স্ট জানুয়ারি পিকনিক উপলক্ষে কিন্তু রক্ষাকালী সাউন্ডকে বুকিং করা হয়েছে একুশ আঠারো সেট আপ। আর এখানকার ক্লাব কর্তৃপক্ষ প্রচুর রয়েছে, যারা কিন্তু প্রচুর পরিশ্রম করে সেট আপটিকে কিন্তু ফিটিং করছে। এই সবে জাস্ট মিড বক্স উঠলো, এখনও ওয়্যার কানেকশান চলছে। এদিকে কিছু ওয়্যার কানেকশান হয়ে গেছে, যেইগুলো যেই বক্সগুলো লাটানো হয়ে গেছে তার ওয়্যার কানেকশান চলছে। আর ওই এখনও সবে মিটগুলো বাকি রয়েছে। তারপর আর এদিকে স্টাফরা প্রচুর রয়েছে।
দড়ি বাঁধা কাজ চলছে, দড়ি বাঁধা কাজ
কী কাজ চলছে? টেস্টিং কখন হবে?
এই হবে কিছুক্ষণ পর।
আজকে হবে?
হ্যাঁ আজকে হবে।
হ্যাঁ, আর আধ ঘন্টা।
আধা ঘন্টা, তিরিশ মিনিটের মধ্যে হবে না?
হ্যাঁ, আর আধ ঘন্টা। না না, আর আধ ঘন্টা।
আধা ঘন্টায় লাগবে? ঠিক আছে। তো বক্সগুলো কি খুব ভারী?
না না দাদা, খুব হালকা।
হালকা থার্মোকলে তৈরি না? মালিককে বলবে আর একটু হালকা করতে।
একটু হালকা করতে হলো মালিককে, যদি একটু যেন সুবিধা হয়।
আচ্ছা,
মালিক চেষ্টায় আছে হালকা করার, তার হালকা করার।
কি কিসের চেষ্টা আছে মালিক? হালকা। বক্সেরা প্রায় ফিটিং, র্যাকটুটার তোলারও হয়ে গেছে, ওয়্যার কানেকশান চলছে। আর তার সামনে কিন্তু এখানে একটা ব্যানার লাগানো হয়েছে, ছোট বহারিয়া ইয়ংস্টার ক্লাবের ছেলেদের পক্ষ থেকে ফার্স্ট জানুয়ারি প্রীতি শুভেচ্ছার একটা ব্যানার তৈরি করেছে এখানকার যে ক্লাব মেম্বার রয়েছে। আর সামনে কিন্তু একটা রক্ষাকালী সাউন্ডের পিকচার দেওয়া রয়েছে, আর তার সাথে এই যে ক্লাব, সেই ক্লাবের সদস্যদের কিছু ফটো দেওয়া রয়েছে। আর এই টোটাল সেট আপ। আর এখানে কিছু দর্শক দাঁড়িয়ে রয়েছে, দর্শক নয়, এটা হচ্ছে ক্লাব মেম্বার। আর এইদিকে আগুন পোয়াচ্ছে কিছু দর্শক, যেহেতু প্রচুর ঠান্ডা দেখে বুঝতেই পারছেন।
আর এত ঠান্ডার মধ্যেও কিন্তু ভিডিও করার জন্য আসা হয়েছে। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো ক্লাব মেম্বারদের চিন্তা ভাবনা রয়েছে যে বারোটা ঠিক কাছাকাছি হবে, তখন সেই মুহূর্তে কিন্তু সাউন্ড চেক হবে। তো দেখা যাক। আর ওইদিকে অ্যাম্পলিফায়ার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে কানেকশান। ওই স্থানে রয়েছে ডিজি, ডিজি চলবে, তাতেই কিন্তু সাউন্ড চেক হবে। মানে এত এত পরিমাণে ঠান্ডা, আর ক্লাব মেম্বারদের কিন্তু প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট রয়েছে রক্ষাকালী সাউন্ডকে নিয়ে। মানে এই দিকে এই ফার্স্ট টাইম রক্ষাকালী সাউন্ডের একুশ আঠেরো সেট আপ আসছে। আর ওইদিকে ডিজি স্টার্ট দেওয়া চলছে, আশা করা যায় মিনিট পাঁচেকের মধ্যে টেস্টিং হবে। বারোটা বাজে স্যার, ঠান্ডায় কাঁপছে। এবার রক্ষাকালী সাউন্ডের প্রেসারে কাঁপবে, তাই তো? সব ঠান্ডায় সব চুপ করে গেছে, কেননা প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এই যে দর্শকটা এখন দেখছেন অ্যাম্পলিফায়ারের কাছে, মিনিট দুয়েক পর সব যাবে বক্সের কাছে, যখন বক্স চলবে। এক্সাইটমেন্ট রয়েছে বক্স দেখার জন্য? ফার্স্ট একুশ আঠেরো ফার্স্ট টাইম এদিকে
হ্যাঁ একদম।
প্রচুর এক্সাইটমেন্ট রয়েছে দর্শকদের, দর্শক না সব ক্লাব মেম্বার।
করে নিব।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভেতরে? হাসতে যারে শিখাইলে, কাঁদতে তারে কেন দিলে? কারে তোরে কারণে করছো জীবন ভর?
এবং লাস্ট আমরা ভোকালের সাথে লো ফ্রিকোয়েন্সিটা চেক করে নিব।
প্রেম যদি দিলে হাসতে যারে কাঁদতে তারে কেন দিলে? কারে তোরে
সব ফ্রিকোয়েন্সি চেক আমরা সম্পূর্ণ করেছি। এবার আমরা পুরো সাউন্ড চেকটা হামিং স্টাইলে শুনব। Rokhakali Sound প্রেজেন্ট হাওড়া থেকে।
ডান্স হবে তো আজকে?
ইয়েস।
কখন? আজকে রাত্রিরে না কালকে সারাদিন? কোনটা?
সারাদিন।
কালকে সারাদিন। তো রক্ষাকালী সাউন্ডের অ্যাম্পলিফায়ারটা একবার দেখিয়ে দিচ্ছি, যারা জানেন তারা তো দেখেছেন, যারা জানেন না বলে দিচ্ছি। পুরো টোটাল সেটআপটাই কিন্তু অডিও বালসের দশ হাজার দিয়ে পরিচালনা করা হচ্ছে। এক দুই তিন চার অডিও বালস ওখানে রয়েছে চারটে, আর নিচে রয়েছে চারটে। আর তার সাথে এদিকে দুটো স্টেবিলাইজার রয়েছে, এখানে স্টুডিও ওয়ার্ল্ডের অ্যাম্পলিফায়ার রয়েছে, এখানে স্পেশাল ডট পেটি রয়েছে, এখানে তিনটে স্টেবিলাইজার, ওখানে র্যাকটিউটার জন্য অ্যাম্পলিফায়ার রয়েছে, আর ওই সেখানে সেটআপ রয়েছে। তো চলুন এবার সাউন্ড চেক দেখাচ্ছি আপনাদেরকে।
और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजर।
খুবই সুন্দর বেজেছে বক্স, খুবই সুন্দর।
তো দাদা, রক্ষাকালী সাউন্ডের তো টেস্টিং দেখলে, এর আগে কি রক্ষাকালী সাউন্ডকে দেখেছো টেস্টিংয়ে?
দেখেছি, আগের বছরে যে পুরাতন সেট ছিল তার চেয়ে নতুন সেট অনেক সুন্দর সাউন্ড হয়েছে।
তো এই সেটআপটা দেখেছো, কেমন লাগছে? ভালো লাগছে সেটআপ?
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ একদম একদম।
খুব ভালো, কোয়ালিটি ঠিক আছে? আচ্ছা, তো কেমন বাজলো বর্দা সেটআপটা?
ভালো ভালো বাজছে।
এর আগে এই সেটআপটা এর আগে টেস্টিং দেখেছো?
হ্যাঁ দেখেছি, ভালো বেজেছে, এখনও ভালো বাজছে।
আগের বছর থেকে ভালো বাজছে?
হ্যাঁ আগের বছরের থেকেও ভালো বাজছে,
আচ্ছা,
পুরো সেই লেভেলের, সেই লেভেলের, পুরো সেই লেভেলের বাজছে,
পুরো আগুন,
সেই লেভেলের,
মানে কি বলবো, ধারণার বাইরে।
হ্যাপি নিউ ইয়ার গাইস, ভালো করে তোমরা বছরটা কাটাও, এটাই আমার পক্ষ থেকে আপনাদেরকে জানানো রইল।
বলো বলো বলো।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সকলকে নতুন বছরের প্রতি প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। Happy new year.
তো টেস্টিং তো দেখলে, কেমন লাগলো টেস্টিং?
দারুণ দারুণ, সাউন্ডের কোনো জবাব নেই।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তো নতুন বছর সকলে খুবই খুবই ভালো কাটুক ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো এবং চাইবো। আর আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকুন। আজকে এই দু হাজার ছাব্বিশের আপনার কাছে সবথেকে সেরা উপহার হচ্ছে আমার ফেসবুক পরিবারে দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। যতটাই বলবেন না কেন খুব কম লাগবে আমার কাছে। আপনারা যে এত তাড়াতাড়ি আমাকে দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করে দেবে আমার, এটা আমি ভাবতে পারিনি। তো আবার নতুন নতুন আপডেট এবং ইউনিক ইউনিক কন্টেন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার জন্য যারা আমার ফেসবুক পেজে প্রথম আছে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা এনজয় কেমন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর rokhakali Sound কেমন বললো সেটাও কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগ ভিডিওতে। তো ভাই।